বাঁশের উপর উন্নয়ন না উন্নয়নের উপর বাঁশ, প্রশ্ন এলাকাবাসীর। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নির্মাণ হয়েছে কাঁসাই নদীর উপর কোনাপাড়া সেতু। যদিও এখনো পর্যন্ত সরকারিভাবে উদ্বোধনের ফিতে কাটা হয়নি, তবুও স্থানীয় মানুষজন নিত্যদিনের যাতায়াতে সেতুটি ব্যবহার করতে শুরু করেছেন। দীর্ঘদিন ধরে কষ্টকর নদী পারাপারের অবসানে এটি যেন এক স্বস্তির নিঃশ্বাস। কিন্তু স্বস্তির মাঝেই উঠেছে গুরুতর প্রশ্ন, সেতুর দুই প্রান্তে রয়েছে গভীর খাত, অথচ নেই কোনো স্থায়ী সুরক্ষা ব্যবস্থা। রাস্তার দুই পাশে নিরাপত্তা বেড়া হিসেবে ব্যবহার করা হয়েছে বাঁশের তৈরি চকচকে কাঠামো। যেখানে লাগানো উচিত ছিল লোহার রেলিং বা কংক্রিটের শক্ত কাঠামো, সেখানে বাঁশ দিয়ে দায়সারা কাজ চলেছে কেন, প্রশ্ন উঠছে একাধিক। সাধারণ মানুষের প্রশ্ন, এই সেতুতে যদি কোনো দুর্ঘটনা ঘটে দায় কার? বাঁশ কি মানুষের জীবন বাঁচাতে পারবে? আর এখানেই উঠে আসছে রাজনীতির তীর। বিজেপির তরফ থেকে সরাসরি অভিযোগ উঠেছে, এই দুরবস্থার মূলে রয়েছে কাটমানি সংস্কৃতি, যার ফলে মানহীন ঝুঁকিপূর্ণ নির্মাণই শেষ পর্যন্ত জনগণের কপালে জোটে। মানুষ আজ জানতে চায়, তাদের করের টাকায় বানানো সেতু কি বাঁশের বেড়া নিরাপদ হবে? যদিও পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিসের দাবি, সেতুটি সম্পূর্ণ হয়নি, সাধারণ মানুষ নিজেদের সুবিধার্থেই সেতুটি ব্যবহার করছে।
বাঁশের বেড়াটা তো সম্পূর্ণ বিপজ্জনক ভাবে আছে এই ব্রিজটা। আমরা যে কোনো সময় একটু ভুল হয়ে গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো বাঁশের বেড়াটা থেকে একটু শক্ত কোনো পাইপ টাইপ হলে একটু ভালো হতো, এটাই আমাদের আশা আছে।
বাঁশের বেড়াতে রং করে দেওয়া হয়েছে, তো এটাকে কি বলবেন?
এটা আমরা ভাবছি যে এটা হয়তো যে কন্ট্রাক্টর আছে হয়তো সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছে, এরকম মনে হয় ভাবটা বোঝা যায়।
কিন্তু কমপ্লিট হয়নি।
আশা করি কমপ্লিট হয়নি, আমরা তো ভাবছি যে এটা কমপ্লিট হয় নাই। এবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা ব্যাপারে চিন্তা ভাবনা করবে।
বিপজ্জনক তো মনে হচ্ছে যে আসা যাওয়ার ক্ষেত্রে হয়তো কোনো কারণে যদি গাড়ি সাইড দিতে বা ব্রেক মেরে যায়, তাহলে হয়তো বাঁশের বেড়াটা বিপজ্জনকই বটে।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে তো আপনারা তো প্রায়ই যাতায়াত করছেন, কি চাইবেন আপনারা?
ঘটতে পারে। হ্যাঁ। আমরা চাই যাতে বাঁশের বেড়ার বদলে যেমন যে লোহার যে বেড়াটা সেটা দেওয়া হয়।
শুনুন, সেতুটা আমাদের দীর্ঘদিনের একটা ইয়া ছিল, মানে দাবি ছিল এবং প্রায় আমাদের 2016 সালে এটা উদ্বোধন করেছিল, মানে শুরু। যাক, এই বছর কমপ্লিট হইলো। কিন্তু জানি নাই কিভাবে ওরা বাঁশের বেড়া দিয়েছে। এটা যে কোনো সময় মানুষের একটা দুর্ঘটনা ঘটতে পারে, ওটা আমাদের একটা ভয়ই আছে। হ্যাঁ, যাতায়াত করার জন্য আমরা সবসময় একটা মানে কি বলবো, এটা ভয়ে ভয়ে যেতে হবে এবং এটা আমরা সব সময় একটা সতর্ক থাকতে হবে।
ভয়ে ভয়ে যাতায়াত। কিসের রেলিং দিলে ভালো হতো?
এটা যেটা ওদের আছে এখন PW থেকে যেটা দেখা যায়, আমরা রাস্তার এইরকম বাঁকগুলাতে দেখি মানে ইয়া দেওয়া থাকে অ্যালুমিনিয়াম বা যেগুলো একটা থাকে রেলিং দেওয়া, ওগুলা হলে খুবই ভালো হতো।
বাড়িতে বেড়া দেওয়ার মতো ব্রিজের দুপাশে বাঁশের বেড়া দিয়ে তৃণমূল সরকার আবার প্রমাণ করলো যে জনগণের সুরক্ষা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। টাকার বান্ডিল পকেটে ঢুকিয়ে শাসক দল চুপ। এরা যদি প্রকাশ্যে লোহার বদলে বাঁশ দিতে পারে, তাহলে বুঝুন কত বাঁশ ঢুকে গেছে ঢালাই রডের বদলে। আমরা এই বাঁশের বেড়া অবিলম্বে সরিয়ে লোহার রেলিং দেওয়ার আমরা দাবি জানাচ্ছি, নইলে আমরা দেখিয়ে দেব কিভাবে তাদেরকে বাধ্য করাতে হয়।
দেখুন, আমাদের যে কোনাপাড়া গ্রামের পাশে কোনাপাড়া বা রাকাব দুটো দুটো জায়গা দুদিকে, একদিকে রাকাব জঙ্গল, একদিকে কোনাপাড়া গ্রাম, তার মাঝখানে নদী, কাঁসাই নদী। সেই নদীর যে ব্রিজ, সেই ব্রিজটা অনেক প্রতীক্ষার পরে আজকে আমাদের সুসম্পন্ন প্রায় হওয়ার মুখে। তো আজকে যা সমস্যা ছিল সমাধান হয়েছে, কাজ চলছে, কাজটা প্রায় শেষের দিকে গেছে। এখনো এখনো পর্যন্ত আমাদের ব্রিজ উদ্বোধন হয়নি। সেখানে চলাচল হয়তো সেরকম ভাবে চলে না, কিছু মানুষ যাতায়াত করছে হয়তো, তার জন্যই হয়তো একটা সুরক্ষার জন্য বাঁশের বেড়া হয়তো দিয়েছে। তারপর এই বিষয়টা সম্পর্কে আমি আগামী কালকেই যাব সেখানে, এমনকি যারা ঠিকাদার আছেন তাদের সাথে কথা বলবো, এমনকি ইঞ্জিনিয়ার সাথেও আমি কথা বলবো যে কি ব্যাপার বটে, বাঁশের বেড়া কেন দেওয়া হয়েছে। হয়তো লোকজন যাতায়াত করছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যই হয়তো এমন হতে পারে ক্ষণিকের জন্য দিয়েছে, কি পার্মানেন্ট হয়ে গেল সেটাও আমি একটু জেনেই বলবো আর কি।